আমার যন্ত্রণায় আমার ছোট বোনটার শান্তি নাই। শুক্রবার দিন বিকালবেলা সে বেচারা একটু ঘুমাবে, কিন্তু আমি তাকে ঘুমাতে দেই নাই। ফোন করে বলছি, রেডি হয়ে আমার বাসার সামনে আসো, আমি রেডি হয়ে বের হচ্ছি, আমরা দুই বোনে ঘুরতে যাব। তো বেচারা দেখেন এইখানে এসে বসে আছে। আমাকে কয়বার করে ফোন করছে, আমার রেডি হইতে একটু দেরি হয়েছে, তো নামলাম অনেক সময় পরে। আর এই যে সে আমার জন্য অপেক্ষা করে বসে আছে, আমার উপরে তার ভীষণ রাগ হয়েছে। আর এইদিকে এই যে আমাদের মন্দিরের বাস চলে আসছে, আর তো মাত্র এক মাস আছে পূজার বাকি। আমার বাসার সাথেই দুর্গা পূজা হয়, অপেক্ষার আর মাত্র একটা মাস। বাসার সাথে পূজা হলে কিন্তু আনন্দটা বেশি উপভোগ করা যায়। সারাক্ষণ বক্সের শব্দ, লোকজন, একটা অন্যরকম আনন্দ। তো দুই বোনে মিলে ভাবলাম একটু আঙ্গিনায় যাব, তো রিক্সা নিলাম। আর রিক্সা নেবার পরে আমাদের সিদ্ধান্ত বদলে গেল। তাই তো রিক্সা দাঁড় করেও আমরা দুই বোনে চিন্তা করতেছিলাম কি করব, কোন দিকে যাব, এটা ওটা চিন্তা করার পরে একবার আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা আঙ্গিনায় যাব। তো উঠলাম রিক্সায়। শুক্রবারের বিকালের আবহাওয়াটা কিন্তু খুব ভালো ছিল, বৃষ্টি ছিল না। আর এই তো ব্রিজ পার হচ্ছি, এখন তো নদীতে অনেক জল। তো বিকালের আবহাওয়াটা বেশ ভালো ছিল। তো রিক্সায় একটু কিছু সময় যাবার পর আমার ছোট বোন বলতেছে, বড়দি আঙ্গিনায় যাব না, আবহাওয়াটা অনেক সুন্দর, একটু রিক্সায় ঘুরতে মন চাইতেছে, চলো 1 ঘন্টা রিক্সায় ঘুরি। আমি তার আবদারটা ফেলতে পারলাম না, আবদারটা মেনে নিলাম, কারণ আমারও রিক্সায় ঘুরতে অনেক ভালো লাগে। আর বিকালের আবহাওয়াটা যেহেতু অনেক সুন্দর, রিক্সায় ঘোরার মতো একটা আবহাওয়া, তাই আমি রাজি হয়ে গেলাম। বললাম চলো ঠিক আছে। তারপর এই তো আমরা চলে আসছি আঙ্গিনার সামনে, কিন্তু আমরা দুই বোনে আঙ্গিনার গেটে রিক্সা দাঁড় করিয়ে নামলাম না, আমরা চলে গেলাম সোজা। তো আমার বোন বলল, বড়দি চলো আমরা বাইপাস সড়কের দিকে যাই, ওইদিকে গেলে অনেক ভালো লাগবে। তারপর বোনের আবদারে আমরা রিক্সাওয়ালা ভাইকে বললাম যে আমাদেরকে বাইপাস সড়কে নিয়ে যান। আমার না এই রাস্তাটায় আসলে জানি না কেন যেন ভয় লাগে, কারণ সবসময় বাস ট্রাক যেতেই থাকে। তো গতকালকে কিন্তু বেশ ভালোই লাগছে, কারণ বাস ট্রাক খুব কম ছিল, মনে হয় শুক্রবার যার কারণে। তারপর ওই রাস্তা দিয়ে আসতে আসতে আমাদের খুব সুন্দর একটা জায়গা চোখে পড়লো। এইটা হচ্ছে পাট গবেষণা কেন্দ্র। তো এর আগে আমি কখনোই এইখানে আসি নাই। তো এই রাস্তায় তো একদম খুব কমই যাতায়াত করা পড়ে, মাঝে মাঝে যখন বাসে যাতায়াত করি তখন হয়তো বা এই রাস্তাটা দিয়ে যাওয়া পড়ে। তো এই জায়গাটা কখনো দেখি নাই। তো রিক্সায় ঘুরতে ঘুরতে তো এই জায়গাটা চোখে পড়লো। তা আমরা দুই বোনে ভাবলাম যে এখানে একটু নামি, দেখি জায়গাটা কেমন। তো রিক্সা থেকে নেমে আসলাম, আর এত সুন্দর এই জায়গাটা, সত্যি অনেক সুন্দর। তারপর এইখানে আমরা দুই বোনে মিলে কিছু সময় ছবি তুললাম। অনেক লোকজন ছিল এখানে, সবাই ঘুরতে আসছে। আমার একটা ঘুরতে যাওয়ার জন্য নতুন জায়গা হইলো, কারণ এই জায়গাটা যে এত সুন্দর জানতাম না, শহরের এত কাছেই। তো এরপরে ভাবছি আরও একদিন যাব। গতকালকে তো বেশি সময় ছিল না, কারণ একটু পর সন্ধ্যা হয়ে যাবে, তাই দুই বোন বেশি সময় এখানে থাকলাম না, একটু ছবি তুললাম, তারপরে এখান থেকে বের হয়ে আসলাম। আর এখানে ছিল ছোট্ট ছোট্ট ঘাস ফুল, তো ফুলগুলো অনেক সুন্দর ছিল। আর পারলাম না ফুলগুলো দেখে লোভ সামলাতে, একটা ফুল তুলে নিয়ে কানে দিয়ে দিলাম। আমি জানি না কেন আমার ফুল কানে দিতে অনেক ভালো লাগে। এই যে এই ছোট ছোট বুনো ফুলগুলো খুব সুন্দর ছিল। আর এই যে এইদিকে উনি কিন্তু আমার সাথে বাইরে একদমই যেতে চাচ্ছিল না, তাকে কিন্তু আমি জোর করে নিয়ে যাই। সেই বিকাল 3টা থেকে ফোন করতেছিলাম যে চলো যাব, চলো যাব, একবার না বলে দিছে। তারপরে আবার আমার ফোনে ফোনে অতিষ্ঠ হয়ে বেচারা রেডি হয়ে আমার বাসার সামনে এসে বসেছিল। কিন্তু পরে যখন তাকে রিক্সায় ঘুরাইলাম আর এই যে সুন্দর জায়গাটায় নিয়ে আসলাম, তারপরে সে বলতেছে, না বড়দি ভালোই হয়েছে, খুব ভালো লাগতেছে এই জায়গাটায় এসে, সে খুব খুশি। তারপরে দেখেন তার অবস্থা। এইখানে আসার পর তার ছবি তোলা হয়ে গেছে, এখন আর তার ভালো লাগতেছে না। বড়দি চলো চলো চলো, ওই যে দেখেন আমাকে টেনে নিয়ে চলে আসলো, ওই যে তার ছবি তোলা হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।